হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই স্বাগতম টু this new episode. বন্ধুরা, আজকে একটা খুব সুন্দর রেসিপি করতে চলেছি, তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখো। আর রেসিপিটা কি জানতে চাও? তাহলে বলি একটা কবিতা করে। মনটা করছে ইসপিস, ভাবছি বানাবো বেগুন ইলিশ। চলো দেখে নেওয়া যাক। আজকে বাজারে যাচ্ছি ইলিশ মাছ আনতে, তো চলো বাজারটা তোমাদেরকে ঘুরে দেখাবো, আমাদের বাজারটা কেমন আর সেখানে কি কি মাছ পাওয়া যায়, সবজি কেমন পাওয়া যায়, সবই দেখতে হবে। চলো। ইলিশ কত করে গো? ইলিশ কত করে?
এটা হাজার, এটা এগারোশো, এটা বারোশো, এটা চোদ্দশো। ভালো মাছ।
তো সবগুলো ডিম হবে না?
হ্যাঁ, সব ডিম, কম বেশি ডিম আছে।
কোনটা ডিম একটু মোটামুটি? এগুলো প্রচুর হয়, হ্যাঁ, একটু কম দরকার বলে ওইটা ভালো হবে,
সব ভালো মাছ।
একটাই ঠিক আছে। ওই যেটা যেটা ডিম মোটামুটি হবে ওইটা দাও। হ্যাঁ,
এটা টাটকা মাছ দেন, রক্তটা দেখো, বলছি টাটকা মাছ একদম, রক্ত দেখো।
হ্যাঁ হ্যাঁ,
এই বাঘের বাচ্চা ইলিশ ওদিকে।
একবার যার সাথে চেনাশোনা হয় না তার কাছ থেকে নেওয়া ভালো। বলো দাদা, কি কিনতে যাবি?
পাট শাক কত করে?
এই সন্ধ্যে কত করে শাক পাবে?
হ্যাঁ, এই যে শাপলা ফুল,
পাট শাক, ওই দেখ, ওই ওই যে কি সব শাক, এই তো শাক।
ওটা ব্রাহ্মী শাক, ওটা হিঞ্চে শাক।
আমি ইনার কাছ থেকে এই মাসে পটল, পটলগুলো চাই দেখ।
হ্যাঁ, তবে এগুলো না দেশি পটল না।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা দেখো, মাছ টাছ কিনে এখন খুবই হ্যাপি হ্যাপি মুডে বাড়ি ফিরছি আমার বন্ধুর সাথে গল্প করতে করতে টোটো গাড়িতে বসে। মুডটা খুব ভালো আজকে সকাল সকাল বাজারে গিয়ে এত সুন্দর ইলিশ মাছ দেখলাম, তো মনটা একদম পুরো আনন্দে নেচে উঠলো, খুব খুশি হয়ে গেলাম। এবার ডাইরেক্ট রেসিপিতে চলে যাব। উহু, মাছগুলোর জাস্ট পিস দেখো, উফ। প্রথমে যেটা করছি আমি সেটা হলো মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব মিক্সিং বলে। বাই the way, আমার লুকটা কেমন লাগছে বলো? কিলার না? Absolutely killer, I know that. রান্না তো আমি ভালো করি, আর তারপরে যখন এরকম হ্যান্ডসাম একজন শেফ রান্না করে তো সেই রান্নাটা তো ভালো হতেই হবে, তাই না? যদি বিশ্বাস না করো একদিন এসে খেয়ে যেও। এবার এই লম্বা লম্বা বেগুনগুলোকে সুন্দরভাবে কেটে নেব। দেখো কি সুন্দর করে কাটছি আমি, এরকমভাবে কেটে নেবে। আর বেগুনগুলো দারুণ দারুণ, জাস্ট দারুণ, এত কচি বেগুন, ভীষণ সুন্দর। বেগুন কাটা অলমোস্ট ডান। এই দেখো বেগুনগুলোকে সুন্দরভাবে কেটে নিলাম। এবার কাটবো লঙ্কা। এবার যেটা করছি সেটা হলো আমি লঙ্কা কাটছি। এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে, তাই আমি চার পাঁচটা লঙ্কা কেটে নিচ্ছি। তোমরা যে যেমন ঝাল খাও সেইটা বুঝে লঙ্কাগুলোকে দিও। পরবর্তী স্টেপটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। এখানে এই পাত্রটাতে আমি হলুদ নিচ্ছি, আর এরপরে যেটা নেব সেটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সেইটা নিলাম। এবার নেব নুন, নুন নিলাম। নেওয়ার পরে নেওয়ার পরে নেক্সট জল দিয়ে দিলাম। জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নিলাম। শেফবাবুর কিন্তু সেই সোয়াগ, সেই স্টাইল। এটার মানে হলো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবার রান্না হবে। বুঝতে পারলে? এই দেখো কড়াই বসিয়ে দিয়েছে ইন্ডাকশান ওভেনে। কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল। যে তেল দিয়ে মাছ ভাজবো সেই তেল দিয়েই রান্নাটা করব আমি। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো দেব তেলে। আর মাছগুলো দেওয়ার আগে টেম্পারেচারটা একটু কমিয়ে নেব, যাতে কিনা মাছগুলো কড়াইয়ের গাতে লেগে না যায়। এরকম করে এক এক করে সব মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। মাছ ভাজা চলছে। আর দেখো আমি কিন্তু খুন্তির জায়গায় এই চিমটেটা ব্যবহার করছি মাছগুলোকে উল্টানোর জন্য, যাতে মাছগুলো ভেঙে না যায়। কারণ ইলিশ মাছ খুব নরম, ঠিক আছে, খুব ডেলিকেট। তাই জন্য আমি চিমটে ব্যবহার করে মাছগুলোকে উল্টে দিচ্ছি কড়াইয়ের ভিতর। আর একটা কথা, ইম্পর্টেন্ট কথা, ইলিশ মাছ কিন্তু বেশি ভাজবো না। বেশি ভাজলে সেই ব্যাপারটা থাকবে না। যে রান্নাটা করতে চাইছি সেই রান্নাটার জন্য ইলিশ মাছগুলোকে জাস্ট একটু হালকা নেড়ে চেড়ে নেব, অল্প ভাজবো, বেশি ভাজবো না।
সো এক্সাইটেড শেফ, যা লাগছে তোমাকে।
এবার মাছগুলোকে তুলে নিয়ে কড়াইতে যে তেলটা পড়ে রইল সেটাতেই রান্না করব। প্রথমে দিয়ে দিলাম কালো জিরে, এরপর যেটা দেবো সেটা হলো লঙ্কাগুলো। লঙ্কা দিয়ে দিলাম।
খুব সাবধান, গায়ে যেন তোমার না ছিটবে।
এবার দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। এক এক করে সব বেগুনগুলো কড়াইতে দিয়ে দেবো।
ওয়াও, হ্যাঁ,
তারপরে সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে নেবো খুন্তি দিয়ে।
এটা বেশি তেলও নয় বলো, এ মশলা লাগলো না, ওই মাছের তেল ভাজাতেই।
দেখো সমস্ত কিছুকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি।
দেখো আমি যেখানে রান্না করছি যে ব্যালকনিটায়, তার চারপাশের ভিউটা কত সুন্দর, দারুণ না? ওই দেখো সুইমিং পুল। এবার কড়াইতে রাখা বেগুনের মধ্যে এক এক করে হলুদ গুঁড়ো, তারপরে লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে ওটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নেওয়ার পরে ওই যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম না, এই যে ব্যাটারটা, এবার এই ব্যাটারটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম, ঠিক আছে। এবার একটু জল খেয়ে নিলাম, তারপরে একটু জল কড়াইতেও দিয়ে দিলাম, কারণ এই রান্নাটা কিন্তু ঝোল ঝোল হবে, খুব পাতলা ঝোলটা হবে, তবেই রান্নাটা কিন্তু খুব সুন্দর হবে এবং ভালো হবে। তো দেখো বেগুনগুলো কেমন ভাসছে নৌকার মতো। কড়াইতে জল দিয়ে দিলাম বেশ খানিকটা, দিয়ে ফ্লেমটা একটুখানি ইনক্রিজ করে দিলাম। যদিও ইন্ডাকশান ওভেনে ফ্লেম হয় না, তাই বোকা বোকা কথা বলার কোনো মানে হয় না। টেম্পারেচারটা ইনক্রিজ করে দিলাম, ওকে। এবার ইলিশ মাছগুলোকে যেগুলো আগে অল্প ভেজে রেখেছিলাম সেগুলোকে এক এক করে খুব যত্ন সহকারে কড়াইয়ের ভিতর ছেড়ে দিলাম। এইবার দেখো কেমন ফুটছে, টকবক করে ফুটছে। এইবার আমি যে এক্সপ্রেশনটা দিচ্ছি, ও মাই গড, এটা কার মতো বলো তো? মদন মিত্র। ও লাভলি। রান্না কিন্তু অলমোস্ট ডান। দেখো ঝোল পুরো টকবক করে ফুটছে, কি দারুণ লাগছে দেখতে, দেখেই জিভে জল চলে আসছে। আহ, খেতে যে কি লাগবে না, পুরো ফাটাফাটি। গরম ভাতের সাথে বেগুন ইলিশ জমে যাবে। বেগুন সেদ্ধ হয়ে গেছে কিনা টেস্ট করে নিলাম, দেখো বেগুনগুলোও পুরো সেদ্ধ হয়ে গেছে। আর বেগুনগুলো কচি ছিল, খুব কচি ছিল। হে বন্ধুরা, তো রান্না শেষ, রান্না শেষ, এবার জমিয়ে খাওয়ার পালা। দেখো ভাত নিয়ে অলরেডি চলে এসেছি আমি, আর একটা বড় মাছের পিস ডিমে ভর্তি পুরো, সেটা তুলে নিচ্ছি কড়াই থেকে। তুলে সুন্দর করে ভাতের পরে রাখলাম।
কারণ প্রেজেন্টেশনটাও ভীষণ ইম্পর্টেন্ট, তাই জন্য সুন্দর করে ভাতের পরে রাখলাম। এবার বেগুনের পিসগুলো তুলে সেগুলোও ভাতের পরে রাখলাম, বেগুনটা গড়িয়ে পড়ে গেল। এবার ঝোল দিলাম সুন্দর করে ভাতের পরে। আবার নিশ্চয়ই বেগুন তুললাম, হ্যাঁ বেগুন তুললাম, আবার রাখলাম, আবার পড়ে গেল। আরও প্র্যাকটিসের দরকার তন্ময়। এইবার হলো সেই মাহেন্দ্রক্ষণ, যখন এই খাবারটাকে আমি আস্বাদন করব। ও হো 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 হো, ও মাই গড, ও মাই গড। এমন খাবার চাই বারবার, চমৎকার চমৎকার।